ভাইয়া কোথায় যাবেন? বনানী কত নম্বরে?
27-এ কবরস্থান রোড দিয়ে ঢুকে যান।
কবরস্থান দিয়ে যাবো।
কালশি দিয়ে।
বসেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 12 তারিখ, যাত্রীকে 10:40-এ পিক আপ করলাম আর কি, বেনারসি পল্লী থেকে যাচ্ছি বনানী। তো অনেকদিন পর আসলে ride share করতে বেরোইছি, প্রায় কত লাস্ট মনে হয় গত মাসের 25 তারিখে ride share করছিলাম। এরপর থেকে আসলে কোনো ইনকাম নাই, শুধু টুকটাক মোবাইল বিক্রি করে যা হয়েছে আর কি ওইটাই, এছাড়া কোনো ইনকাম নাই। তো আজকে অনেকদিন পরে বেরোলাম, আর আজকে ভিডিও বেশি লং করবো না, যেহেতু অনেকদিন পরে ভিডিও করতেছি, কোন টপিকে কথা বলবো, কী টপিকে কী করবো আসলে বুঝতে পারতেছি না। তাহলে চলেন ভাইয়া ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি। 143 টাকা ভাঙতি লাগবে ভাইয়া। না
বাংলা আমার কাছে 120।
আপনার এটা আগে বলা উচিত ছিল যে ভাইয়া 500 টাকার নোট। বিকাশে দেন, তাহলে বিকাশে দেন, পারবেন? তাহলে 100 টাকা ক্যাশ দিয়ে দেন আর বাকিটা বিকাশে দিয়ে দেন। আর কি করবো, আর কিছু করার নাই। আমার কাছে 300 টাকার মতো হবে। আপনি 100 টাকা দেন আর বাকিটা বিকাশে দেন, তাহলে হবে। ওকে, তো প্রথম ট্রিপ তো কমপ্লিট করলাম। 150 টাকা আসলো, ডিসকাউন্ট আছে সম্ভবত, আমাকে একটু বেশি দেখাইছিল যদিও। আর এখানে উনি বলতেছে ওনার কাছে 130 টাকা আছে ক্যাশ, 500 টাকার নোট। আমার কাছে আসলে 500 টাকা ভাঙতে নেই সকালবেলা ফার্স্ট ট্রিপ। আর উনি আমাকে ফার্স্ট টাইম বলো না যে ভাই 500 টাকার নোট, এটা বললে তো আমি একটা ব্যবস্থা করতাম, কিন্তু এটা বলে নাই। কারণ 130 টাকার নোট একেবারে লস হয়ে যায়, কারণ ভাই কালশি ঘুরে আসতে হয়েছে, আবার যে জ্যাম, প্রায় 30 মিনিট সময় লাগছে। যাক, তাহলে দ্বিতীয় ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি।
বসছেন? হ্যাঁ না ম্যাপ লাগে না আমার, এমনি মুখস্থ রাস্তাঘাট, এই দিয়ে বাইরে যাই। ওকে, তো সময় বাঁচতেছে 12টা 17 মিনিট। আর দ্বিতীয় টিপ নিলাম, এটা আসলে অফলাইনে দুইজন, যদিও সচরাচর দুইজন উঠাই না, অনেকক্ষণ বসেছিলাম, অ্যাপসের রিকোয়েস্ট ঢুকতেছিল না, যার কারণে অফলাইনে নিলাম দুজন। যাচ্ছি টিভি সেন্টার, ভিতর দিয়ে যাওয়া যাবে, কোনো পুলিশ থাকবে না। আর দুজন যেহেতু, এর জন্য আসলে 200 টাকা যাচ্ছি। সিটি কর্পোরেশন যে মার্কেট আছে ওখান থেকে TV gate, Mohakhali TV gate, 200 টাকায়। তাহলে চলেন ভাইয়াদের ডেস্টিনেশনে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করি। কোনো রাস্তা ফ্রি নাই। নামাই দিলাম টিভি গেট 200 টাকায়। আসলে ভিডিও করতে মনেই ছিল না, ওই যে এর ভিতরে আবার কল করছে আমাকে, কল করার কারণে আসলে ভিডিও করি নাই। যাক সমস্যা নাই। 200, তাহলে কত মারলাম টোটাল? 150 আর 200, 350 হইলো। বাপ রে বাপ, 350 টোটাল ইনকাম হইলো মাত্র। সময় বাঁচতেছে অলরেডি 12টা 34 মিনিট। আর আমার বাইকটা ভাই মাইলেজ খুবই কম, এত কম দিয়ে কেমনি কি, হয়তো একটা সার্ভিস দিলে হয়তো 35 পাইতে পারি সর্বোচ্চ। 35-এর উপরে এটাতে আশাও করা যায় না, 35 পেলেই এনাফ। যদি এখন 35 পাচ্ছি না, এখন পাচ্ছি মূলত 30 পাচ্ছি ভাই, অনেক তেল খাচ্ছে। যাক প্যারা নাই, গাড়ি হিসাবে 35 গেলে ওইটাতেই খুব ভালো মাইলেজ, 35 গেলে আর এর বেশি আশা করি না। তাহলে তৃতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি, pathao একটা চালু করে দিই। আমি খুলছি, আপনি খুলতে পারবেন না, এটা পেঁচাইছি ভিতর দিয়া পুরো জায়গা। ওকে দেখেন তো এটা লুজ হয় না টাইট হয়, অ্যাডজাস্ট করা লাগবে কিনা, অ্যাডজাস্ট করতে হবে, বসেন। ওকে, তো সময় বাঁচতেছে অলরেডি 1টা 6 মিনিট। আর অনেকক্ষণ পরে আসলে pathao তে একটা টিপ পেলাম, আর এটা টিপ নাম্বার তৃতীয় নাম্বার টিপ। pathao তে একটা মারছি, দ্বিতীয় টিপ অফলাইনে মারছি, আর তৃতীয় টিপ নিয়ে যাচ্ছি এখন সিদ্দিক বাজার, বংশাল সিদ্দিক বাজার আর কি, মহাখালী থেকে, মহাখালী আমতলী থেকে। তাহলে চলেন, আর pathao অ্যাপসে ভাড়া আসছে 180 টাকা, তো যাওয়ার পরে দেখা যাবে আসলে ডিসকাউন্ট আছে কিনা। তাহলে চলেন ভাই ডেস্টিনেশনে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করি।
যে পরিমাণ ধুলা। খুচরা নাই ভাইয়া? খুচরা আছে? খুচরা আছে? দেখেন তো, 100 টাকা দিতে পারবো। আপনি দিলেন কত? 250? 250 টাকা দিলেন আমাকে? নেন। ওকে, তো তৃতীয় ট্রিপ তো কমপ্লিট করলাম, ভাইয়া ডিসকাউন্ট দেওয়া 152 টাকা আসলো। তাহলে চতুর্থ ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। না, অ্যাপটাকে অফলাইন করে লই। বসেন। ওকে, তো 4 নাম্বার ট্রিপ এখান থেকেই নিলাম, মানে বংশাল থেকে, বংশাল মোড় থেকে যাচ্ছি মিরপুর 11। 200 250 টাকা বলছিলাম, যদিও 220 টাকা যাচ্ছি আর কি। তাহলে চলেন মিরপুর গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করি। ভাই কি ইউটার্ন এখানে নামাই দিব? ইউটার্ন এখানে?
দেরি বলে সবাই গেল না।
আমি দাঁড়াবো, দাঁড়া হেলমেটটা খুলে দিই। ভাঙতে ভাঙতে আসে না, ভাঙতে দিয়ে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। 4 নম্বর ট্রিপ তো কমপ্লিট করলাম, 220 টাকা। আর এখন আসলে বাসায় যাব দুপুরে লাঞ্চ করার জন্য। অলরেডি সময় বাজতেছে কত, ও বাপরে বাপ, 2:30 বাজে গেছে গা। 2:30 না, 2:47 বাজে, 2:47। তো বাসায় আসলাম, দেখি যে বাসায় লাঞ্চ করি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তাহলে টোটাল ইনকাম করলাম কত দেখি এবার। pathao অ্যাপে ইনকাম করলাম 300 টাকা, তারপরে অফলাইনে কত, 200 প্লাস 220 প্লাস 300, এই 720 টাকার মতো ইনকাম হয়েছে। তাহলে ইনকাম করলাম আজকে 720 টাকা। ওকে, তাহলে এবার কিছু কথা বলি বাইক সম্পর্কে, মানে সেকেন্ড হ্যান্ড বাইক কী কী দেখে কিনবেন। 1 নম্বর, সবসময় চেষ্টা করবেন ফার্স্ট ওনার, মানে প্রথম মালিকের কাছ থেকে বাইকটা কেনার জন্য। আর সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে যে বাইক খারাপ বিক্রি করে এটা বলতেছি না, সেকেন্ড হ্যান্ড শোরুমও আছে, অনেক ভালো ভালো শোরুম আছে যারা ভালো ভালো বাইক বিক্রি করে, তবে একটু দাম বেশি রাখে। আপনি যদি মানে কম টাকায় ভালো গাড়ি চান তাহলে অবশ্যই আপনি মার্কেট প্লেস, তারপরে বিভিন্ন ফেসবুক, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন জায়গায় দেখবেন যে বাইকের সেল পোস্ট দেয়। তো চেষ্টা করবেন অবশ্যই প্রথম মালিকের কাছ থেকে নেওয়ার জন্য। আর সবসময় জিজ্ঞাসা করবেন যে আপনি কি প্রথম মালিক কিনা, মানে যে বিক্রি করবে তাকে জিজ্ঞাসা করবেন প্রথম মালিক কিনা, তার স্মার্ট কার্ড আছে কিনা, ডিজিটাল নাম্বার প্লেট আছে কিনা, সব কিছু জিজ্ঞাসা করবেন। যদি দেখেন প্রথম মালিক তাহলে ওই গাড়িটা আপনি দেখতে পারেন। আমি কিন্তু ভাই বাইক দেখছি প্রায় 10 থেকে 15টার মতো। হ্যাঁ, pathao খরচ, তারপর মেট্রো রেল খরচ, অনেক টাকা খরচ হয়েছে বাইকটা বের করতে খুঁজা। আর বাইকটা খুবই কম দামে পাইছি, ভালো গাড়ি ভালো, তবে মাইলেজটা একটু কম। কারণ এটা আমি এখন ই করেছি, গতকালকে তেল ভরছি, খুবই কম মাইলেজ পাইছি, কিন্তু আজকে আমি কার্বোরেটর আমি নিজে নিজে টিউনিং করছি। হ্যাঁ, মানে যে চালাইছে এর আগে হয়তো বুকাস মেকানিক দেখাইছে, সে কি করছে যে ইয়ারের যে নাটটা ওইটা একদম ফুল টাইট দিয়ে রাখছে, তো বাতাস পাইতেছে না, এর জন্য গাড়ি তেল খাইতেছে বেশি, আর হাওয়ায় মানে চাকায় হাওয়া টায়ার প্রেশার মানে ঠিক ছিল না, যার কারণে মাইলেজ খুবই কম পাইছে গতকালকে। আজকে আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ পাইতেছি। তো দেখি কত মাইলেজ পাই, মাইলেজ টেস্টের একটা ভিডিও বানাবো, চেষ্টা করবো যে কত মাইলেজ পাই। যাই হোক, সবসময় চেষ্টা করবেন প্রথম মালিকের কাছ থেকে বাইক নেওয়ার। আর যে বাইকগুলো আসলে ইঞ্জিন রং করা, মানে দেখবেন যে সেকেন্ড হ্যান্ড শোরুমে অথবা দেখবেন অনেকেই কি করে ইঞ্জিনে রং করে, একটা কালো স্প্রে আছে, ওই স্প্রেটা মারলে আপনার ইঞ্জিনটা চকচকা লাগবে, কিন্তু চকচক করলেই তো ভাই শোনা হয় না, এটা সবসময় মনে রাখতে হবে। তো ওই রং করা গাড়ি কখনোই নেবেন না, কারণ আপনারা এটা কীভাবে বুঝবেন, অরিজিনাল যে কালার ওইটা একটু ম্যাট টাইপের হয়, ওটা আসলে ফুল গ্লোসি টাইপের হয় না। কিন্তু যারা আসলে আফটার মার্কেট স্প্রেগুলো করে, মানে রং করে, ওইটা আসলে একটু গ্লোসি টাইপের হয়। তো ওই কালারটা আপনি দেখলেই বুঝবেন যে এটা ইঞ্জিনের রং করা না কি করা। এই যে ছাপড়ি, এটা কয় ছাপড়ি। 4V চালালে কিন্তু ছাপড়ি হয় না ভাই, আসলে ছাপড়িগিরি সবাই করে না। 4V অনেক ভালো রাইডার আছে যারা ছাপড়িগিরি করে না, এর মধ্যে আমিও ভাই, আমি কোনো ছাপড়িগিরি করি না। হ্যাঁ, আপনি 4Vতে পারফরমেন্স আছে বা পাওয়ার আছে, এটা আপনি ঠিক আছে ব্যবহার করতে পারেন, কখন যখন আপনার প্রয়োজন তখন। কারণ শুধু শুধু পাওয়ার দেখায় তো লাভ নাই ভাই। পাওয়ার আমার কখন, এই যে এর আগে অনেকগুলো গাড়ি চালাইছি, কিন্তু অন্যের গাড়ি দিয়ে আসলে ভিডিও করি না আমি। আর এখন যে বাইকটার ভিডিওগুলো দেখতেছেন, এটা আসলে আমার এক ভাগিনা, মানে সম্পর্কে আমার মামার সাথে জব করে আর কি। তো এই গাড়িটা আমি ওরেই কিনে দিয়েছিলাম ভোলা থেকে, কেপিআর, লিফান কেপিআর 165, এটা হলো NVF2 engine. তো এটার পারফরমেন্সও খুবই ভালো। আমি প্রথমে এটাই নিতে চাইছিলাম, কিন্তু ওইটাই নিই নাই, ওটা নেওয়ার কোনো ইচ্ছা নাই, কারণ ওটা সেল ভ্যালু খুবই কম, এই জন্য আর কেপিআর নিলাম না। কারণ আমি এই বাইকটা কিছুদিন পরে বিক্রি করে দেবো, এই কারণে আসলে মানে জিক্সার নেবো, জিক্সার FIABS যেটা, ওইটা নেওয়ার চিন্তা ভাবনা, জিক্সার FIABS এসএফটা আর কি, ওইটা নেওয়ার চিন্তা ভাবনা, যার কারণে আসলে কেপিআর নিলাম না। কারণ কেপিআর বিক্রি করতে গেলে ভাই অনেক প্যারা, অনেক প্যারা, সহজে সেল হবে না, এই জন্য আসলে কেপিআর নিলাম না। আর ওইটাই আর কি ভাই, গাড়ির ইঞ্জিন আপনি যখন সাউন্ড শুনবেন তখন বুঝবেন যে কীরকম, সাউন্ড শুনলে আপনি বুঝতে পারবেন গাড়িটা কীরকম আর খোলা হয়েছে কিনা। ইঞ্জিন দেখবেন, আমি কয়েকটা গাড়ি দেখছি যে ইঞ্জিন খোলা হয়েছে, 4V কয়েকটাই দেখছি, তো দেখি যে ইঞ্জিন ঘামে, মানে ইঞ্জিনের উপরে কালো কালো মোবিলেরই, মানে ইঞ্জিন কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন যে ইঞ্জিনে কতটুকু কাজ করানো হয়েছে। আর আমার এই গাড়িটা যে নিছি, এটার ইঞ্জিন পুরাই ফ্রেশ, শুধু ক্লাচ প্লেট মনে হয় চেঞ্জ করছে, এছাড়া গাড়িটা পুরাই ফ্রেশ। আরও আমি বিস্তারিত ভিডিও বানানোর চেষ্টা করবো পরবর্তীতে, একদম মানে ইন ডিটেলসে। এখন যেহেতু অনেকদিন পরে ভিডিও করতেছি, আসলে প্র্যাকটিস নাই, আর এখন বুঝতেছি না যে কীভাবে কথা বলবো বা কী বলবো। যাই হোক, ইনশাল্লাহ যখন টেস্ট রাইড করবো, মানে ফুয়েল টেস্ট একটা ভিডিও করবো, তখন আসলে ফুল বিস্তারিত একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।